ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিগত আমরা আলোচনা করে গিয়েছি বান্দা গুনাহ করে কেন, একটি প্রশ্ন ও উত্তর। Abdur Rahman vlog Bangladesh এই চ্যানেলে বিগত আলোচনাগুলো হয়ে গিয়েছে। আজকে থেকে আমরা আবার ধারাবাহিকভাবে গুনাহ করলে কি ক্ষতি হয় এই পর্বটি নিয়ে আমরা আবারও হাজির হয়েছি। পুরা শেষ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের মূল আলোচনা হলো ব্যভিচার একটি ঋণ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, ব্যভিচার এমন একটি গুনাহ যা বান্দার উপর ঋণ হিসেবে থেকে যায়। সুতরাং যদি কোনো যুবক ব্যভিচার করে তাহলে সে শুধু একটা গুনাহ করেছে এমন নয়, বরং তার এটা পরিশোধ করতে হবে। হয়তো তার স্ত্রী করবে অথবা তার বোন করবে বা তার মেয়ে করবে। উলামায়ে কেরাম বলেন, তার ঘরের মেয়ে লোকদের সাথে অবশ্যই ব্যভিচার করা হবে, নতুবা তার ঘরের দেওয়ালের সাথে হলেও ব্যভিচার করা হবে। হাদিসে আছে, তুমি যদি অন্যের স্ত্রীর সাথে পরহেজগারি করো তাহলে মানুষ তোমার স্ত্রীর সাথেও পরহেজগারি করবে। আমরা কি মনে করি, আমরা অন্যের স্ত্রীকে দেখি, আমাদের স্ত্রীকে কেউ দেখে না? অবশ্যই দেখবে, এটা আল্লাহর নিয়ম। অতএব যদি আমলের পরিণতির প্রতি আমাদের বিশ্বাস থাকে তাহলে বান্দা আল্লাহকে ভয় পাবে। বর্তমানে আমাদের এই বিশ্বাস দুর্বল হয়ে গিয়েছে। আমাদের এই অনুভূতি নেই যে এই অ্যাকশনের একটি রিয়াকশন রয়েছে। দেখুন, আল্লাহ কুরআন মাজিদে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিন্দু পরিমাণ নেক কাজ করলে তার বিনিময়ে তিনি দান করবেন, সামান্য পরিমাণ গুনাহ করলে তার প্রতিদানও তিনি দিবেন। যেখানে অ্যাকুরেসি লেভেল সূক্ষ্ম দৃষ্টি, এমন যে বিন্দু পরিমাণ গুনাহ দৃষ্টি গোচর হয় না, সেখানে আমরা এত গুনাহ করি কিভাবে তার শাস্তি থেকে বাঁচব? এই বিশ্বাস অন্তরে আসতে হবে। সাহাবাদের অন্তরে এই দৃঢ় বিশ্বাস ছিল, তাই তো বর্ণিত হয়েছে, এক অন্ধকার রাতে এক মহিলার গায়ে এক পুরুষের হাত পড়ল। পুরুষ লোকটি যখন মহিলার গায়ে হাত রাখলো, মহিলার সাথে সাথে বলে উঠল, ভয় করো সেই সত্তাকে যিনি অন্ধকারে তেমন দেখেন যেমন দেখেন আলোতে। তাদের ইমানের কি লেভেল! অন্ধকার রাতে কেউ দেখছে না, কাছে কেউ নেই। মহিলা এই উত্তর দিল, মূলত আমাদের আমলের পরিণতির প্রতি বিশ্বাস নেই, সুতরাং আমরা যা করি তার পরিণতি আমাদের দিকে ফিরে আসবে। যদি নেক আমল করি তাহলে রহমত বর্ষণ হবে, আর গুনাহ করলে অভিশাপ আসবে।